উত্তর পাকিস্তানে আছে, মুসলমান রাজ্য পাকিস্তান হয়েছে, সেখানে কতটা শান্তি আছে, কতটা অর্থনৈতিক সুরক্ষা আছে?
আরো ঐক্যবদ্ধ প্রতিবাদ চাই, প্রতিরোধ চাই এবং এক বাক্যে শুধু নিন্দা নয়, এই তথাকথিত হিন্দুত্ববাদী ভারতবর্ষের সংবিধান ধ্বংসকারী
কেন পাকিস্তানের মসজিদে বারবার বোম মারা হচ্ছে, হাজার হাজার লোক মারা যাচ্ছে?
অমিত শাহ, তাকে অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে হয় পদত্যাগ করুন
আসলে এরা পাক যে মুসলমান পাকিস্তান আছে, ঠিক একইভাবে একজন হিন্দু পাকিস্তান করার চেষ্টা করছে।
মানুষের দাবি মেনে, আর না হলে আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতির কাছে আমাদের দাবি, তাকে অবিলম্বে সেই পদ থেকে বরখাস্ত করে আমাদের দেশের সংবিধানে যে ভাব, সেই ভাবধারাকে রক্ষা করার গুরু দায়িত্ব হচ্ছে আমাদের দেশের মহামহিম রাষ্ট্রপতি, তিনি সাংবিধানিক প্রধান।
এইটা যারা সংবিধান গঠন করেছিলেন, ডক্টর ভীমরাও আম্বেদকরও বুঝেছিলেন যে ভারতবর্ষের মতো দেশে ধর্মনিরপেক্ষতা, সব ধর্মকে সমান জায়গা দেওয়া প্রয়োজন। সেই জন্যই আমরা পাকিস্তানের থেকে অনেক কিছুতে এগিয়ে আছি। বিজেপির হাতে পড়ে থাকলে, এই হিন্দুত্বের হাতে পড়ে থাকলে আমরা পিছিয়ে যাব, আমরা পাকিস্তানের স্তরে পৌঁছবো এবং তার থেকেও নিচে নেমে যাব।
সুতরাং তার কাছে আমরা দাবি করব এই রকম ভাবে সচেতন ভাবে ভারতবর্ষের সংবিধানকে আক্রমণ করেন এবং সংবিধানের অন্যতম রূপকার সংবিধানের জনক ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে অপমান করেন সংসদের কক্ষে দাঁড়িয়ে, মঞ্চে দাঁড়িয়ে, তার কোনো ক্ষমা হয় না।
ওয়ান নেশন ওয়ান ইলেকশন, সহজ কথায় ইলেকশনকে ম্যানিপুলেট করার জন্য তৈরি করার চেষ্টা হচ্ছে। এটা কোনোদিনই সম্ভব নয়। ভারতবর্ষের যে সাংবিধানিক কাঠামো আছে, তাতে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময়, বিভিন্ন মরশুমে, বিভিন্ন স্তরে ভোট হবে।
এই ক্ষমাহীন অপরাধ, সেই অপরাধের জন্য তাকে অবিলম্বে বরখাস্ত করতে হবে, এই পদ থেকে দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যাতে ভবিষ্যতে অন্য কোন রাষ্ট্রনায়ক তার মনের মধ্যে যে ইচ্ছাই থাক এই ধরনের ঘৃণার কথা, ঘৃণার বাণী যেন দ্বিতীয়বার উচ্চারণ করতে না পারেন, আমরা সেই কথাই বলবো।
এটাই আমাদের ফেডারাল, মানে আমাদের রাষ্ট্রপুঞ্জের যে স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচার, এই যে ওয়ান নেশন ওয়ান ইলেকশন আছে, এটাও সংবিধান বিরোধী একটা চিন্তা। বলছে যে খরচ কমে যাবে। খরচ যদি সত্যি সত্যি কমাতে হয়, তাহলে হাজার হাজার কোটি টাকা খরচ করে যে স্ট্যাচু আপনারা তৈরি করেন, যাদের কথা আপনারা বিশ্বাস করেন না, কেবলমাত্র মানুষকে ভাঁওতা দেওয়ার জন্য, ওগুলো বন্ধ করুন।
আমি আরেকবার এই যৌথ মঞ্চ যে প্রতিবাদ মঞ্চ, সেই প্রতিবাদ মঞ্চের পক্ষ থেকে আমাদের সর্বভারতীয় দলিত প্ল্যাটফর্ম, দলিত শোষণ মুক্তি মঞ্চের পক্ষ থেকে আপনাদের সেই আহ্বান জানিয়ে আগামী দিনে আমাদের এই প্রতিবাদ প্রতিরোধের আন্দোলনকে আরো মজবুত করতে হবে, আরো বিস্তৃত করতে হবে, তাকে সংহত করতে হবে, এই আবেদন জানিয়ে বলে উড়িয়ে দেবেন না, আজকে তাকে শাস্তি পেতে হবে।
ওয়ান নেশন ওয়ান ইলেকশন সংবিধান বিরোধী চিন্তা, এবং সেটাও মানুষ হতে দেবে না। আমাদের দৃঢ় বিশ্বাস, সংবিধানেও যা ব্যবস্থা আছে, সেটা পার্লামেন্টে যখন পরীক্ষিত হবে তখন one nation one election pass হবে না। আক্রমণ তো নতুন নয়, আশ্চর্য হওয়া উচিত নয়। যেই দল মনে করে একটা রাজ্যকে কেন্দ্রশাসিত করা যায় এবং তার জন্য তারা গর্বিত বোধ করে, তারা সংবিধানকে হত্যা করবে, এটাই প্রত্যাশিত।
ভারতবর্ষের সংবিধানের আকারে সংবিধানের যে বিধানটাকে আক্রমণ করার জন্য সেই অপরাধ সংবিধানের নামে শপথ নেওয়া একজন মন্ত্রী, তার ওই পদে বসে থাকার কোনো অধিকার নেই, শুধু নৈতিক অধিকার নয়, তার কোনো সাংবিধানিক অধিকার থাকতে পারে না।
সংবিধানের প্রণেতা ডক্টর আম্বেদকারের বিরোধিতা করবে, চিরকাল যা করেছেন, এটাই আমরা আশা করতে পারি। কিন্তু আজ জল নাকের ওপরে উঠেছে। পার্লামেন্টে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী যে ভাষায় ডক্টর ভীমরাও আম্বেদকারের সম্বন্ধে কথা বলেছেন, উনাকে একটা ফ্যাশন বলেছেন।
সেই জন্য মহামহিম রাষ্ট্রপতির দায়িত্ব তাকে অবিলম্বে সেই পদ থেকে বরখাস্ত করা।
হ্যাঁ, উনি ফ্যাশন, উনি আমাদের আবেগ, উনি আমাদের প্যাশন।
আমরা সেই দাবি করছি সারা দেশের মানুষ, সমস্ত বিরোধী রাজনৈতিক শক্তি থেকে শুরু করে শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষ, দলিত, আদিবাসী, সংখ্যালঘু,
স্বর্গলাভের কথা বলেছে এতবার নাম নিয়ে। অমিত শাহ, আপনি যদি আম্বেদকারের নাম নেন তাহলে আপনার স্বর্গলাভ হবে কিনা আমি জানি না, কিন্তু সংবিধান বোধ হবে আপনার, গণতান্ত্রিক বোধ হবে এবং ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করবেন।
পশ্চাৎপদ বর্গ, বিভিন্ন অংশের মানুষ এবং শুভবুদ্ধিপন্ন সম্পন্ন যে কোনো মানুষ সংগঠনের পক্ষ থেকে সংগঠিতভাবে, যৌথভাবে, ব্যক্তিগত সেই পত্র আজকের আমাদের আরো বেশি প্রসারিত করতে হবে, আরো সংহত করতে হবে।
আজ আপনি অযোগ্য, তাই আপনার পদত্যাগ আমরা চাই এবং আমরা নিয়ে ছাড়ব। এটাও তো কোনো গোপন গুপ্ত কথা নয়। সংবিধান ওরা ওদের পছন্দ নয়, এই কিছুদিন আগে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বললেন এটা হিন্দু রাষ্ট্র।
আজকের দিনে এটাই হচ্ছে এই সময়ের ডাক, কারণ এটাকে যেন কোনোভাবেই আমরা ছোট্ট ঘটনা বলে মনে না করি।
হিন্দু রাষ্ট্র কোনো দিন যদি এরা স্থাপনা করার কথা কল্পনা করে, তার তাইলে সংবিধানে যে ধর্মনিরপেক্ষতা আছে তার বিরোধিতা এরা করবে।
দুর্ভাগ্য আমাদের, সংসদের যাকে নেতা বলা হয়, সংসদের উচ্চ কক্ষের নেতা, নিম্ন কক্ষের নেতা অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী, সংসদের নিম্ন কক্ষের নেতা, উচ্চ কক্ষের নেতা আমাদের স্বয়ং উপরাষ্ট্রপতি, কিন্তু তারা নিশ্চুপ, তাদের মুখ দিয়ে কোনো নিন্দাবাদ আমরা শুনিনি, কোনো সতর্কবাণী শুনিনি।
সংবিধানকে ভেঙে চুরমার না করে এদের যে স্বপ্ন হিন্দু রাষ্ট্র হবে, বহুত হিন্দুদের দাপট থাকবে, এটা কোনোদিনই কায়েম হবে না। তাই এরা সংবিধান বিরোধী, অতএব এরা ডক্টর ভীমরাও আম্বেদকর বিরোধী এবং কেবলমাত্র যে আশি শতাংশ দলিত মানুষ আছেন, শোষিত মানুষ আছেন, তাদের ভোট পাওয়ার জন্য ছলবল করে ডক্টর আম্বেদকরের নাম নেন।
সেই জন্যই আজকে এটা নাগরিকদের অন্যতম একটা অধিকার, সেই অধিকার বোধ থেকে আমরা মনে করি সারা দেশে আজকে।
আসলে এরা ডক্টর আম্বেদকরকে ইতিহাস থেকে মুছে ফেলার পক্ষে।